কর্তব্যরত পুলিশ কর্মীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে গতকালের ঘটনার প্রতিবাদে রাস্তায় সংগ্রামী যৌথ মঞ্চ। এবার চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল বের হয় শহরে। মঞ্চের সদস্যরা হাতে প্ল্যাকার্ড নিয়ে যোগ্য শিক্ষকদের চাকরি ফেরতের দাবি জানান। পাশাপাশি সাধারণ মানুষের কাছে আহ্বান জানান যে শিক্ষা ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে তার জন্যই শিক্ষকদের পাশে দাঁড়ানো। পাশাপাশি গতকালের ঘটনায় পুলিশের ভূমিকার প্রতিবাদ জানাতে এদিন পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ের সামনে যে সমস্ত পুলিশ অফিসাররা কর্মরত অবস্থায় ছিলেন তাদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। গতকাল কলকাতায় যেভাবে পুলিশ চাকরিহারা শিক্ষকদের লাথি মেরেছে, লাঠিচার্জ করেছে, তার প্রতিবাদ জানিয়ে পুলিশ কর্মীদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
এই সরকারের দুর্নীতির কারণে এবং এসএসসির অপদার্থতার কারণে যোগ্য অযোগ্য মেধা তালিকা আলাদা না করার কারণে কি অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়। কিন্তু গত নেতাজি ইন্ডোর যে মিটিং, সেই মিটিংয়ে আমাদের মুখ্যমন্ত্রী যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন জানান, উনি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন। সঙ্গে সঙ্গে পরে বলেন অযোগ্যদের ব্যাপারেও আমি পরে ভাববো, যা যোগ্য শিক্ষকদের মনে প্রশ্নের চিহ্ন দেখা দিয়েছে। এবং যে আবেদন সুপ্রিম কোর্টে করা হয়েছে সেখানে লেখা আছে যে আগামী সেশন পর্যন্ত অথবা নতুন শিক্ষক নিয়োগের পরীক্ষা শুরু করা নিয়োগ পর্যন্ত শিক্ষকদের চাকরি করতে অস্থায়ীভাবে সুযোগ দেওয়া হোক। সমস্ত শিক্ষক শিক্ষিকা দাবি জানাচ্ছে আমরা অস্থায়ীভাবে বা সিভিক বা ভলেন্টিয়ারি সার্ভিস করতে চাই না, আমরা শিক্ষার আঙিনায় শিক্ষার্থীকে শিক্ষা দিতে চাই স্থায়ীভাবে। আমরা যোগ্যতার সঙ্গে মেধার সঙ্গে চাকরি পেয়েছি। সেই দাবি নিয়ে সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে কলকাতার কসবাতে ডিআই অফিসে যোগ্য শিক্ষক শিক্ষিকারা গিয়েছিলেন তাদের দাবি দাওয়া জানাতে। কিন্তু অবাক বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে অপদার্থ পুলিশ যারা টেবিলের তলায় লুকিয়ে পড়ে, তারা আমাদের নিরীহ শিক্ষকদের ওপর নখ দাঁত বের করে ঝাঁপিয়ে পড়লো। এমনকি আমরা যে শিক্ষককে গোটা সমাজ অত্যন্ত সম্মান দেয়, আমরা যাদের শিক্ষকদেরকে পরম পূজ্য মনে করি, সেই শিক্ষকের পেছনে লাথি মারা হয়েছে পুলিশের দ্বারা, যেটা একটা শিক্ষককে লাথি নয়, এ লাথি গোটা পশ্চিম বাংলার সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মুখে লাথি এবং শিক্ষা ব্যবস্থার মুখে লাথি।